আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে জাস্ট ওয়াচ it Bangladesh. আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জালালউদ্দিন রুমির এক অনন্য গল্প নিয়ে, তিতির পাখির কাহিনী। rumi ছিলেন একজন সুফি সাধক, দার্শনিক ও কবি, যার জ্ঞান ও শিক্ষা যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে। এই গল্পটি শুধু একটি পাখির গল্প নয়, বরং এটি আমাদের জীবন ও আত্মজাগরণের এক মূল্যবান শিক্ষা দেয়। চলুন শুনে নেই এই অনুপ্রেরণামূলক কাহিনী। jalaluddinrumi একবার একটা বনের মাঝ দিয়ে যাওয়ার সময় একটা বড় কালো তিতির পাখি ধরে ফেলেন। rumi যখন ভাবছেন যে পাখিটাকে কিভাবে খাবেন, আগুনে ঝলসে নাকি তরকারি রান্না করে, এমন সময় পাখিটি বলে ওঠে, rumi, তুমি তোমার এই জীবনে এত গোশত খেয়েছ, অথচ তোমার এই আমিষের আকুতি শেষ হয় না। তুমি যদি আমাকে মুক্ত করে দাও, আমি তোমাকে তিনটি পরামর্শ দেব, যা তোমার জীবনকে সন্তোষ আর শান্তিতে ভরে দেবে। rumi কিছুটা বিচলিত হয়ে বলেন, আমার হাতে বসেই প্রথম পরামর্শটা দাও, যদি পছন্দ না হয় সঙ্গে সঙ্গে হত্যা করব তোমাকে। পাখিটি রাজি হয়ে বলল, তুমি সব সময় তোমার বন্ধুদের উদ্ভট সব আলোচনায় বিচলিত হয়ে পড়ো, এর চেয়ে তাদেরকে তাদের মতো থাকতে দাও, তাতে তোমার জীবন শ্রেয়তর হবে। rumi কিছুটা চিন্তা করে ভাবতে থাকেন, পাখিটার কথায় বোধ আছে, সুতরাং দ্বিতীয় পরামর্শ দিতে বললেন। পাখি বলে, তুমি আমায় ছেড়ে দিলে ওই গাছের ডালে বসে দ্বিতীয় পরামর্শটা দেব। rumi তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে পাখিটিকে ছেড়ে দেন, আর পাখি গিয়ে কাছেই একটি গাছের ডালে বসে। পাখিটা এবার তার দ্বিতীয় পরামর্শের কথা বলে, rumi, অতীতকে কখনো পাল্টানো যায় না, সুতরাং বর্তমান মুহূর্তটিকে উপভোগ করো আর ভবিষ্যতের জন্য বাঁচো। যা হোক, বড় বোকামি করে ফেলেছ তুমি। আমার পেটের মধ্যে 3 কেজি হীরা আছে, তুমি এটা পেলে তোমার 3 পুরুষ বসে খেতে পারত। সাংঘাতিক ঘাবড়ে গিয়ে rumi তিতিরের পেছনে রেগে ছুটতে থাকেন তাকে আবার ধরতে। পাখি তখন জোরে জোরে বলে, rumi, তুমি দেখছি আমার পরামর্শ একেবারেই শুনলে না। আমার নিজেরই ওজন যেখানে 2 কেজির বেশি নয়, আমার পেটে কি করে 3 কেজি হীরা থাকবে? তুমি দেখছি এখনো উদ্ভট আর বোধহীন কথায় প্রতিক্রিয়া দেখাচ্ছ। দ্বিতীয়ত, আমি এরই মধ্যে তোমাকে ছেড়ে গেছি, তোমার জীবনে এখন আমি অতীতের বিষয়। পুরোপুরি স্তম্ভিত হয়ে rumi তখন তৃতীয় পরামর্শের জন্য অনুরোধ করেন।
তিতির পাখিটি বলে, rumi শোনো, সবাইকে উপদেশ দিতে যেও না, শুধু তাদের উপদেশ দাও যারা সেটা শুনবে, মনে রাখবে। মনে রেখো, কিছু কাপড় এত জীর্ণ হয়ে যায় যা আর কখনো সেলাই করা যায় না। বন্ধুরা, আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পেরেছেন। jalaluddinrumi আমাদের শেখান, জীবনে প্রকৃত জ্ঞান অর্জন করতে হলে নিজেকে বদলাতে হবে, নিজের অহংকার ত্যাগ করতে হবে। আপনারা এই গল্প থেকে কি শিখলেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো দার্শনিক ভাবনা বা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জাস্ট ওয়াচ it বাংলাদেশের সঙ্গে থাকুন। ধন্যবাদ।